লিটন পেল পাকনামির ফল, মুশফিকের স্বপ্নভঙ্গ, শেষ বিকেলে এসে উল্লাসে ভাসল লঙ্কানরা। দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর যেখানে মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্তর অনবদ্য শতকে প্রথম দিন শেষেই 292 রানের পাহাড় সমান স্কোর সংগ্রহ করে ফেলেছিল টাইগাররা। দ্বিতীয় দিনে এসেও দারুণ শুরু করেন মুশফিকুর রহিম ও najmulhossensanto। লঙ্কান বোলাররা যেন কোনো প্রতিরোধই গড়তে পারছিল না। লঙ্কান বোলাররা চতুর্থ উইকেট ফেলতে ফেলতে বাংলাদেশ সংগ্রহ করে ফেলেছিল 309 রান। তবে 309 রানের মাথায় ব্যক্তিগত 148 রানে আউট হন najmulhossensanto। এরপর ডাবল সেঞ্চুরি মিস করার আক্ষেপ নিয়ে মাঠ ছাড়েন মুশফিকুর রহিম। তিনি আউট হয়েছেন ব্যক্তিগত 163 রানে। সবকিছু ঠিকঠাকই চলছিল বাংলাদেশ দলের। তবে শেষ বিকেলে এসে littondas-এর অতি পাকনামির ফল ভোগ করল বাংলাদেশ। সহজ বল রিভার্স সুইপ খেলতে গিয়ে রীতিমতো লঙ্কান বোলারদের উইকেট উপহার দিয়েছেন লিটন কুমার দাস। আর মূলত littondas-এর উইকেটের পরে ছন্দপতন শুরু হয় বাংলাদেশ দলের। একের পর এক উইকেট হারিয়ে শেষ বিকেলে চাপে পড়ে যায় বাংলাদেশ। আর শেষ পর্যন্ত আলোক স্বল্পতার কারণে খেলা বন্ধ করতে বাধ্য হয় আম্পায়ার। আর যার ফলে দ্বিতীয় দিন শেষে 9 উইকেটের বিনিময়ে 484 রানে দিন শেষ করতে বাধ্য হয় বাংলাদেশ।